হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝিয়ে গিয়েছেন নিউ জুজুৎসু কাইজেন কোলাবরেশনে মিগুমি বান্ডিল যা আসছে, তো আজকে ওই বান্ডিলটাই বের করব। তো ভিডিও শুরু করা যাক। আমরা ঢোকার পর দেখছি এখানে চোদ্দোশো ডায়মন্ড দেওয়া, আবার দেওয়ার পর দাম কমাচ্ছে। তো এখানে এই যে বান এটা যদি বের করতে যায় এখন আটশো নয় ডায়মন্ড দেখাচ্ছে। আমরা যদি এখানে কোনো কুপন ইউজ করি তাহলে অনেক আরও দশ পার্সেন্ট ছাড় দিব। এই বান্ডিলটা বের করতে হলে ডায়মন্ড বেশি লাগবো। আমরা ছয়শো বাইশ ডায়মন্ড নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন লাঠির হাতে নিয়ে যে দেখায়, ওই ইমোটটা অনেক আগের। এই বান্ডিলটা টিপ দিছি ছয়শো বাইশ, আমার কাছে এত ডায়মন্ড নাই, তাই এই বান্ডিলটা বের করতে পারবো না। তো চাচ্ছি আমরা এই ইমোটটা বের করতে, যদি এটা অনেক আগে আসছিল। তো এখন আমাদের পাঁচশো ডায়মন্ড লাগবে। তো কনফার্ম দিয়ে দিই, একটু ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। এটা দুই হাজার বিশ সালে আসছিল। ডাউনলোড হতে একটু সময় লাগছে আর আমার নেটের সমস্যা। এই যে ইমোটটা হলো, চাইছিলাম এই ইমোটটাই নিতে, কিন্তু এটাতে ডায়মন্ড বেশি লাগবে, পাঁচশো চল্লিশ ডায়মন্ড লাগবে। তো ওটা একটু ডাউনলোড হচ্ছে, সময় লাগছে। তো আমরা এই ইমোটটাই নিব। তো পাঁচশো ডায়মন্ড এই যে ডাউনলোড হচ্ছে, এই দেখেন ইমোটটা অনেক জোস আছে। তো কিন্তু এই ইমোটটাও মোটামুটি। তো আমরা এই ইমোটটাই নিব। তো ডায়মন্ডের টিপ দিলাম। তো আমাদের এখানে মিগুমি বান্ডিলটা দিয়ে দিছে, অনেক জোস আছে, ইমোটটা অনেক জোস। আর এই ওল্ড ইমোটটাও নিলাম। তো এখানে একটি দেখাচ্ছে কুপন ইউজ, আমার কুপন যদি অন্য কেউ ইউজ করে তাহলে আমি নিরানব্বই ডায়মন্ড ব্যাক পাবো। তো আমি সবাইকে এখানে কুপন দিয়ে দিচ্ছি, দোয়া করি যেন সবাই কুপন ইউজ করে, তাহলে আমি আরও নিরানব্বই ডায়মন্ড ব্যাক পাবো। তো সবাইকে দিয়ে দিলাম। তো যাই বান্ডিলটা পরিয়ে দেখি কেমন বান্ডিলটা। তো চলে আসছি বান্ডিল সেকশনে। তো এখানে মিগুমি বান্ডিলটা পরে নিলাম, ভালোই তো বান্ডিলটা। তো এখানে একটা ইমোট দিয়ে দেখতেছি, আর এই যে ইমোটগুলো বের করলাম এই ইমোটটা পরালাম। এই বান্ডিলটা কিন্তু আমার বট আইডিতে বের করছি, আগের আইডিটা মনে বেচ চালাইছি একজনের কাছে। তো এটা আমার বট, মানে এটা অনেক আগে খুলছিলাম, কিন্তু এই আইডিটা পরে আসছিল। তো আমি আর কি এই আইডিতে বেশি একটা কালেকশন না দেখে একটা আইডি খুলছিলাম। তো ওই আইডিটা আজকে বেচে ফেলাইছি। তো এটা লেগে আজকে এটাতে মিগুমি বান্ডিলটা বের করলাম। তো আজকের ভিডিও কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।